আপনি প্রত্যেকদিন অপরাধ করবেন, প্রত্যেকদিন জরিমানা হবে। প্রতি কেজি আলুতে ষোলো টাকা পঁচিশ পয়সা করে মুনাফা করছেন। জরিমানা একবার দিয়েছেন, তারপরেও সংশোধন হচ্ছেন না। ভালো আছেন? আলু কত করে বিক্রয় করছেন? রাজশাহীটা বাষট্টি, মুন্সিগঞ্জ পঞ্চাশ, ছাপান্ন। এটা কোথাকার আলু? মুন্সিগঞ্জ। এটা কত করে বিক্রয় করছেন?
এটা বিক্রি করতেছে আপনার ছাপ্পান্ন থেকে ষাট।
ছাপ্পান্ন থেকে ষাট। কোন ব্যাপারী আলু এটা?
এটা হচ্ছে আপনার মসজিদ ব্যাপার।
মসজিদ ব্যাপারী। উনি কোল্ড স্টোরেজ থেকে কিনেছেন, দলিল কিনেছেন।
হুম।
ওনার সে ক্রয় রসিদটা কি আপনাকে দিয়েছে?
না, ওনার এখনো দেয় নাই, তবে দিব আমরা এই এই হ্যাঁ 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 এই এই মানে এই সমস্যার কারণে আমরা বলছি যে আমাদের চালান দিতে হবে, চালান ছাড়া আমরা চালান ছাড়া আমরা এটা এই করতে পারবো
দেয় নাই। আপনাকে ফোন করে দিয়েছে, মূল্য নির্ধারণ করে দিয়েছে ফোন করে, যেটা অবৈধ প্রক্রিয়া। রশিদ ব্যাপারীর আলু মুন্সিগঞ্জ থেকে এসেছে, বিক্রি করছেন ছাপ্পান্ন থেকে ষাট, কিন্তু ক্রয় করেছেন কত সেই বিষয়ে কোনো তথ্য নাই এই মুহূর্তে।
না। আমরা বলছি ওখানে না গেলে বেশি।
এই মুহূর্তে কোনো তথ্য নাই। এটা কোথাকার আলু?
এটা হচ্ছে আপনার উত্তরবঙ্গ,
হুম, উত্তরবঙ্গ, রাজশাহী, জয়পুরহাট। এটা কত করে বিক্রয় করছেন?
এটা আপনার ষাট থেকে বাষট্টি।
ষাট থেকে বাষট্টি। কোন ব্যাপারী আলু?
এটা হচ্ছে আপনার নভেম্বর।
নবীন ব্যাপারী। এটার কি কোনো ক্রয় রসিদ আছে?
না, ওনারা আমাদের
এটারও কোনো ক্রয় রসিদ নাই। তার মানে আমরা জানি না এটার আসলে ভিত্তি মূল্যটা কত। তাহলে আপনি কিভাবে বিক্রয় মূল্য নির্ধারণ করছেন? উনি কি ফোন করে আপনাকে বলে দেয়?
ওনারা বলে দিয়েছে যে নিচে আপনারা
আপনার রিমোট কন্ট্রোলটা কি ওনার কাছে? উনি যখন চাপ দেয় তখন আপনি কাজকর্ম করেন?
না, না বাজার অনুসারে আমাদের
বাজার অনুসারে। বাজার বলতে কি বোঝায়? বাজারে আপনি একটা অংশ, উনি একটা অংশ।
সেটা তো আমরা বললাম।
বাজারে ট্রান্সপারেন্সি রাখতে হবে তো। এটারও কোনো তথ্য নাই, কিন্তু আপনি অযৌক্তিক মূল্য বৃদ্ধি করে বিক্রয় করছেন। এটা কোথাকার আলু?
আমি
এটা কোথাকার?
এটা হতে পারে
এটা কত করে বিক্রয় করছেন?
ওই এটা একটু রাখি
হুম, একই রেট। উনি যে আপনাকে ফোন করে বলে দিচ্ছে যে মূল্যটা, আপনি সেই মূল্যে বিক্রয় শুরু করে দিচ্ছেন।
না, ওনারা রাত্রে গাড়ি দিলে ওনারা বলে দিলে যে আমাদের
আপনার মূল কাজ কি? আপনি আপনার মূল কাজ কি?
আমাদের কেনা বিক্রি,
আপনার কাজ কি? এটা মনিটরিং হবে, ফলো আপ মনিটরিং হবে।
আমাদের তো সময় দিতে হবে পার্টির সাথে, তো পার্টির সাথে তো আমাদের
আপনার এটার জন্য কি সময়ের প্রয়োজন ছিল চব্বিশ ঘন্টা? কালকে আপনাকে নির্দেশনা দিয়ে গেছে যেটা
চল্লিশ চল্লিশ এই আপনার সাদাটা রেট দিয়েছিল চল্লিশ, আর এই লালটা রেট দিয়েছিল পাঁচচল্লিশ।
বিক্রি করছেন কত? এটা এটা কি দেখে বোঝা যায় এইটা সাদা এটা লাল? আপনি তো লিখেছেন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ। এটা দেখে কেউ বলবে যে চল্লিশ মানে লাল, পঁয়তাল্লিশ মানে সাদা? জরিমানা একবার দিয়েছেন, তারপরেও সংশোধন হচ্ছেন না।
ওইখানে
কালকে এই এই দোকানে অভিযান হয়েছে।
হ্যাঁ হয়েছে। আমি জব্বার স্যারের সাথে আমার কথা হয়েছে, এই বিষয়টা বলতে চাচ্ছি।
অভিযান করার পরে ওনাকে জরিমানা করেছে। জরিমানা করে ওনাকে সংশোধন হওয়ার জন্য কিছু নির্দেশনা দিয়ে গেছেন, উনি কিন্তু একটাও বাস্তবায়ন করেন নাই।
হ্যাঁ, জব্বার স্যার কিন্তু জব্বার স্যার স্যার আমার কিন্তু বলে গেছিল যে না, আমার না, আমি আরেক আরেকটা ব্যবসায়ী বলছিল যে আপনারা একটা সময় নিয়ে সবাই মিলে একটা কিভাবে করা যায় ভালো হয়, কিভাবে করলে ভালো হয়, প্রয়োজনে আমাদের অফিসে আসেন অথবা মানে
এই আড়ত কি আপনার? আচ্ছা, হুম হুম গেছেন আজকে অফিসে?
না, আমাদের একটা আলোচনার মাধ্যমে বলতে পারবো যে ব্যাপারীদের একটা
হুম হুম
গতকালকে আমাদের
নির্দেশনা দেওয়া হবে, ব্যাপারীদের
হুম
সমিতিতে ওনারা বলছে
ব্যাপারীদের একটা নির্দেশনা দেওয়া হবে। ব্যাপারীরা আমাদের পাকা স্লিপ কেন দেয় না, কারণ সবসময় আড়তদাররা কেন জরিমানা খাবে না?
হুম আপনি কি গেছেন আজকে?
আমরা যাই না, ওই জিনিসটা আমাদের ই হয় না।
গেছেন? যাই না, যান নাই। আর ওনার এটা তো আজকে আমি যে ক্যালকুলেশন করলাম, উনি ষোলো টাকা করে বৃদ্ধি করেছে মূল্য, তার কিন্তু যৌক্তিক ব্যাখ্যা দেখাতে পারছে না।
আর আমি যেটা বলতে চাচ্ছিলাম স্যার, সরি জব্বার স্যার মাইকিং
কালকে যদি ওনার একবার এখানে এসে তদন্ত করে দেখা হয়, তাহলে নিশ্চয়ই ওনাকে বলে গেছে চল্লিশ করে বিক্রি করতে, একটা যৌক্তিক মুনাফা রেখে। সেখানে উনি পঁয়তাল্লিশ টাকা বিক্রি করেছেন এবং একটা ডকুমেন্টস আমি পেয়েছি বিয়াল্লিশ করে বিক্রি করেছেন।
স্যার দুই দিন আগে সম্ভবত জব্বার স্যার মাইকিং করে পঁয়তাল্লিশ টাকা বিক্রি করছিল স্যার।
আরো ডকুমেন্টস আছে দেখেন, আলুর দাম আরো কমেছে।
হ্যাঁ অবশ্যই কমবে, হ্যাঁ অবশ্যই কমবে, অবশ্যই কমবে আলুটা।
যখন এলসি আলু আসতেছে, আলু ওখানে এলসি মূল্য আরো কম।
কিন্তু স্যার মনে হয় যে একটু সময়ের ব্যবধান, দুই তিন দিন সময় লাগবে।
সময় কোনটাই লাগে না লাগে সেটা কিন্তু আপনারাও বোঝেন। যেটা জটিল প্রক্রিয়া সেটা সময় লাগবে, কিন্তু ওনাকে যে মূল্য একটা দিয়ে গিয়েছিল সেটা উনি বাস্তবায়ন করতে সারাদিন চলে গেল। এটা কি ওনার সময়ের অভাব না ওনার আন্তরিকতা বা ইতিবাচক মনোভাবের অভাব? কি মনে হয় আপনার কাছে?
চল্লিশ টাকা তো বিক্রি করছে লাল।
আপনি একটু দেখাই দেন না স্যার, আপনি ওনাকে দেখাই দেন।
প্রত্যেকদিন অপরাধ করবেন, প্রত্যেকদিন অভিযান হবে, প্রত্যেকদিন শাস্তিগত ব্যবস্থা নেওয়া হবে। কি করেন আপনি?
আমি ব্যবসা
কি ব্যবসা? আপনি কি কোনো ব্যাপারী?
যাত্রা বাড়িতে আমি আমি তাকদায় আসছি,
আলুর ব্যবসা? উনি কি আলুর ব্যবসা করে?
আমি তাকদায় আসছি।
টাকা দেয় বলতে টাকা নিতে আসছেন, আলু দিয়েছেন।
আমি অন্য ঘরে কাজ করি,
আপনি তো আলুর ব্যবসা করেন,
আমি পেঁয়াজের ব্যবসা করি আর
পেঁয়াজ ব্যবসা করেন।
কাঁচা।
আড়ত কোথায় আপনার? যাত্রাবাড়ি। আনেন কোথা থেকে পেঁয়াজ বা আলু?
এটা স্যার আমাদের দিয়ে যায় তাড়াতাড়ি স্যার।
এই আড়তের সঙ্গে আপনার সংশ্লিষ্টতা কি? এখানে কি আপনি পণ্য সরবরাহ করেন?
না না, এখানে এখানে না, আমি এমনি আসছি দেখতে।
এনাকে চিনেন?
হ্যাঁ
ওনার সম্পর্কে কিচ্ছু জানেন না, চিনেন না, অথচ ওনার ডকুমেন্টস কি আছে না আছে আপনি বুঝিয়ে দিচ্ছেন।
আচ্ছা সরি স্যার। না না, উনি
না
উনি বলছেন না চল্লিশ টাকা দিচ্ছে।
না স্যার, ওনার সাথে
আপনি তো একজন বিজ্ঞানী, হঠাৎ করে ওনার চেহারা দেখে আপনি বুঝে ফেললেন উনি সঠিক আছে, এবং আমাকে বারবার বলছেন যে এই শোনেন একটা কথা বলি আপনাদেরকে, আলু, আমাদের দেশের আলু যখন উৎপাদন হয় কৃষকরা বিক্রি করে, একজন কৃষক কত টাকা কেজি দরে বিক্রয় করে আলু জানা আছে? আপনি তো ব্যবসা করেন, আপনি সব জানেন। তাহলে আজকে এই পর্যায়ে এসে আপনারা কেন বাষট্টি পর্যায়ে চলে যাচ্ছেন? যাওয়ার যদি কোনো যৌক্তিক কারণ থাকে যেতেই পারেন, কোনো সমস্যা নেই আমাদের, কিন্তু আমরা ডকুমেন্টস দেখতে চাই।
ওনাদের ওই ওনাদেরকে ওনাদেরকে আমি বলেছি
বাষট্টি কিভাবে হলো প্রক্রিয়া দেখতে চাই, স্বচ্ছ কিনা, যৌক্তিক কিনা। আপনার এলসি পঁয়তাল্লিশ কিভাবে হলো? হতেই পারে, কিন্তু কিভাবে হলো তার যৌক্তিক কারণ কি, যৌক্তিক ব্যাখ্যা কি, স্বচ্ছতা কোথায়?
সাদা লাল
গ্যাপ পাওয়া যাওয়া মানেই আপনাদের মতো কিছু ব্যবসায়ীর কারসাজি এটা।
সাদা লাল এটুকুই পার্থক্য। সাদা লাল লালের লালের
ঠিক আছে, আপনি চল্লিশ রেট দিয়ে গেছে, চল্লিশে বিক্রি করবেন, মূল্য আরো কমবে। পঁয়তাল্লিশ হাজার জরিমানা করো, বিশ হাজার টাকা।
স্যার।